Hello everyone, welcome back to channel Monijoly's vlog. আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তোমরা তো এর আগের ভিডিওতে দেখে নিয়েছো যে আমি আর বোন আজকে বিকাশ ভবন এসেছি, আর এটাও দেখেছো যে নাইন্থ ফ্লোরে গিয়ে আমরা বোনের নামটা লিখিয়ে এসেছি। আর ওখানে গেটম্যান কাকু বললেন যে ওপরে এতক্ষণ বসে থেকে কি করবে, তো নিচ থেকে ঘুরে এসো। সেই জন্য আমরা নিচেও চলে এসেছিলাম একটু ঘুরতে। তো রাস্তার ধারে এসেই দেখেছিলাম যে একটা বিশ্বকর্মা ঠাকুর, তো বিশ্বকর্মা ঠাকুরটাকেও দর্শন করলাম। এরপর আমি বোনকে বললাম চল এই বিল্ডিংগুলোর আশেপাশে কি আছে একটু ঘুরে দেখি। দেখেছো চারপাশে কত বড় বড় বিল্ডিং, আর আমার তো মনে হচ্ছিলো এই বিল্ডিংগুলো যদি এক্ষুনি ভেঙে পড়ে তাহলে কি হবে। আসলে ভিডিওতে তো দেখি বড় বড় বিল্ডিং ভেঙে পড়ছে, তো সেই জন্য ওরকম মনে হলো। তো যাই হোক, আর জানো তো এত বড় বিল্ডিং বললে হবে না, এখানে এত এত লোকজন কাজ করে, তোমাদের কি বল। আমরা নিচে আসার পর যখন রাস্তার ধারে গেলাম তখন দেখছি সবাই অটো করে আসছে। আর এখানে যে কত মানুষ চাকরি করেন সেটা আজকে দেখলাম। তো প্রচুর প্রচুর মানুষ এখানে আসছেন। তো দশটা থেকেই তারা আসা শুরু করে দিয়েছেন। আর ওনাদেরকে দেখার পর এখন আমার আর বোনের মনে হচ্ছে আমরা দুজনেই মনে হয় একা বেকার। তো গাইজ, আমরাও যদি একটা কাজ পেতাম, তো কপালে মনে হয় কিছুই নেই, ভবিষ্যৎ অন্ধকার।
তো গাইস ওই যে চায়ের দোকানটা একটু বসবো বললাম, তো বলছে বসা যাবে না। তো এখন কি আর করা যাবে, ঘুরেই বেড়াই।
শহরের মানুষজন এমনই হয়। ওই চাওয়ালা কাকুটার ওখানে একটা চেয়ার আছে, ওখানে বসবে বললো, তো চাওয়ালা কাকু বলছে এখানে বসা যাবে না। তো আমরা সাইডে বসতাম, বাট ওখানে অনেকগুলো তার ছিল, তো কারেন্টের তারও হতে পারে, সেজন্য আর বসিনি। তারপর পনেরো এগারোটার সময় ওপরে এসে দেখছি অনেকেই চলে এসেছে। তারপর কিছুক্ষণ বসে থাকার পর এই যে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমাদেরকে বলেছিল বারোটার সময় স্যার আসবেন, বাট এখন বারোটা কুড়ি বাজে। এখন বলছেন যে স্যার এখন কম্পিউটারে কাজ করছেন, তা তোমাদের পরে ডাকা হবে। তো অনেকক্ষণ ওয়েট করবার পর একটার সময় দশজনকে ডাকা হলো। তারপর ভেতরে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। তারপর দেখো আমরা উঠে পড়েছিলাম হচ্ছে লিফটে, আর আমরা এখন যাব বাড়ি। আমাদের ট্রেন ছিল একটা তেইশে, আরেকটা ট্রেন আছে হচ্ছে দুটো বারোতে। তো আমরা একটা তেইশের ট্রেনটা যদি পেয়ে যাই সেই জন্য তাড়াহুড়ো করে এখন বেরোচ্ছিলাম। আর স্যার কি বলেছেন না বলেছেন সেটা তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি। তোমরা তো দেখেইছো যে আমরা নটা পাঁচে এসে পৌঁছেছি বিকাশ ভবন, আর এখন প্রায় বাজে একটা আট মতো। তোমরা তো দেখেইছো যেহেতু আমরা আগে এসেছিলাম সেহেতু বোনের এক নম্বরেই নাম লেখানো হয়ে গেছিলো, কিন্তু পরে যেহেতু দশজনকে একসাথে ঘরের মধ্যে ডেকেছিল, যেহেতু ঘরের মধ্যে যেহেতু তিন চারটে স্যার ম্যাম ছিলেন সেই জন্য যে পারছে আগে বলছে, তারপর চলে যাচ্ছে। আর বোনেরটা তো শুনেই সঙ্গে সঙ্গে বোনকে বলছে যাও বাড়ি চলে যাও, ছ মাসের মধ্যে ঢুকবে, ওই বলে তাড়িয়ে দিচ্ছিলেন। আর বোনের স্কলারশিপের প্রবলেমটা হচ্ছে যে সেই মার্চ মাসে বোন স্কলারশিপ করেছিল, তখন থেকে এইচ ও আই হয়ে পড়ে আছে।
তো এরকম প্রবলেম নিয়ে আরও একটা মেয়েও এসেছিলো আজকে। আর আজকে দেখলাম যার যার ডিস্ট্রিক্টের স্যার ম্যাম তার প্রবলেমটা আজকে বলার পরেই আজকে টাকা ঢুকে যাচ্ছে। তো যে মেয়েটা এসেছিল বললাম বোনের মতো প্রবলেম নিয়ে, তো ওই মেয়েটার ডিস্ট্রিক্ট আর স্যারের ডিস্ট্রিক্ট যেহেতু একই, সেহেতু স্যার ওকে বললেন যে তুমি আজকেই চলে যাও, তোমার আজকেই স্কলারশিপের টাকা ঢুকে যাবে। আর আমাদের এতটাই ভাগ্য খারাপ যে আমাদের ডিস্ট্রিক্টের ম্যামই আজকে আসে। প্রথমেই বোন যে স্যারের কাছে গিয়ে নিজের স্কলারশিপের প্রবলেমের কথাটা বললেন, তো ওই স্যার তো বলে দিয়েছিলেন যে ছ মাস দেখো টাকা ঢুকলে ঢুকবে, না হলে কিছু করার নেই। তো আমি আর বোন তো সেই কথাটা শুনে আমরা ভাবছি আজকে কি বেকার হয়ে গেল আসা। তো সেই জন্যই পাশে একটা স্যার ছিলেন, ওনার কথাবার্তাও খুব ভালো, ওনার ব্যবহারও খুব ভালো। তো ওই স্যারকেই আমাদের প্রবলেমটা বলাতে স্যার বললেন আচ্ছা ঠিক আছে, তোমার ডিস্ট্রিক্টের ম্যাম যেহেতু আসেনি, তোমার আইডিটা আমাকে দাও, আমি লিখে নিচ্ছি, যেদিন ম্যাম আসবেন সেদিন ম্যামকে আমি জানিয়ে দেবো। তারপর আমরা কি আর করব, তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর আমরা একটা তেইশের ট্রেনটাও পাইনি, তোমরা তো দেখলেই একটা চোদ্দো যখন বাজে তখন আমরা অটোতেই ছিলাম। আর একটু আগে যদি বোনদের ডাকতো তাহলে আমরা একটা তেইশের ট্রেনটা পেয়ে যেতাম। আমরা বিধাননগর স্টেশন ঢুকেছিলাম একটা সাতাশে। তারপর এখানে এসেই খুঁজছিলাম হচ্ছে টিকিট কাউন্টার, তো টিকিট কাউন্টার তো খুঁজেই পাচ্ছিলাম না। তারপর সবাইকে জিজ্ঞাসা করাতে টিকিট কাউন্টারটা কোথায় সেটা আমাদেরকে দেখিয়ে দিল। টিকিট কাটার পর তো সিঁড়িতেই বসেছিলাম, আমার আর বোনের পা তো একদম ফুলে গেছিলো, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমরা একটা তেইশের ট্রেনটা যদি পেয়ে যেতাম তাহলে সাড়ে ছটার মধ্যেই বাড়ি চলে যেতাম। আর যেহেতু একটা তেইশের ট্রেনটা পাইনি, সেহেতু দুটো বারোতে একটা ট্রেন আছে, দুটো বারো ট্রেনটা তিনটে পঞ্চান্নতে রানাঘাট পৌঁছবে। তারপর রানাঘাট থেকে আমাদের লালগোলার ট্রেন আছে হচ্ছে সেই পাঁচটা ছয়ে, তার জন্যই আমরা বাড়ি পৌঁছাবো হচ্ছে সাড়ে সাতটায়। আর এরপর দেখো নৈহাটি স্টেশনে দাঁড়িয়েছিল ট্রেনটা, আর আমি আর বোন বলছি বড় মা আমাদের তোমার কাছে কবে ডাকবে? মা তার সন্তানকে না ডাকলে তো আর মায়ের কাছে যাওয়া হচ্ছে না, তো সেজন্যই বলছিলাম। আর আজকে আমরা যে কাজের জন্য এসেছিলাম স্কলারশিপের জন্য, তো আজকে আমরা বিকাশ ভবন এসেছি। বিকাশ ভবন আসার পর বোন কি স্কলারশিপের টাকা আদৌ পেলো কি পেলো না সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু রানাঘাট স্টেশনেও পৌঁছে গেছি। আর রানাঘাটে এসে আমি আর বোন জানতাম না যে কোন প্ল্যাটফর্ম থেকে আমাদের লালগোলা ট্রেন ছাড়বে, তো সেই জন্যই হকারি কাকুদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন যে তিন নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওই ট্রেনটাই যাবে। তো আমরা আদৌ ভাবছিলাম এই ট্রেনটা যাবে কি না, সেই জন্যই অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর যখন পাঁচটা ছয় বাজে তখন আমাদের ট্রেনটা কিন্তু ছেড়েছিল। আর এই যে ট্রেনটা, এটাতে করেই আমরা যাবো আজকে। আর আজকে যেহেতু অনেকটাই জার্নি করেছি সেহেতু আমার আর বোনের শরীরটা তো আসার সময় ভীষণই খারাপ হয়ে গেছিলো। আর ট্রেনটাও জানো তো আজকে আমাদের ভীষণই ফাঁকা ছিল, সেই জন্য আমরা শুয়ে বসে আসতে পেরেছিলাম। আর বোন তো সেই সাড়ে দশটার সময় খাওয়া দাওয়া করেছিল, তারপর আর কিচ্ছু খায়নি। তো বোন বলছিল আমি আগে ঘুগনি খাবো তারপর অন্য কিছু, সেই জন্যই ও খেতে চাইছিল না। আর আমি অনেকবার বলছিলাম খাওয়া দাওয়া কর, নাহলে আরও শরীর খারাপ করবে, সেই জন্য আগে একটা চিড়ে ভাজা খেলো, তারপর কৃষ্ণনগর ছাড়তেই উঠে পড়েছিল ঘুগনিওয়ালা কাকু, ওখান থেকে আমরা ঘুগনিও খেয়ে নিলাম। আর আমরা কিন্তু আরেকটু আগেও বাড়ি পৌঁছাতে পারতাম, কিন্তু সেটা বোনের বুদ্ধির ভুলের কারণে হয়নি। আমি যখন বিধাননগর স্টেশনে টিকিট কাটছিলাম তখন ওখান থেকে আমাকে বলেছিল তুমি যদি লালগোলার ট্রেন ধরো তাহলে যে কোনো একটা লোকালে উঠেই তুমি দমদম স্টেশন চলে যাও, ওখান থেকে লালগোলার ট্রেন ধরে নেবে। আসলে আমি আর বোন জানতাম না যে কলকাতা থেকে যে ট্রেনটা আসছে সেটা আমাদের লালগোলা যাবে, বাট ওটা দমদম স্টেশন থেকে আমাদের উঠতে হবে। তারপরে আমি বোনকে বলেছিলাম তুই ট্রেনের টাইমটা দেখ, বাট ও বুঝতে পারেনি, সেই জন্য আমরা আগের ট্রেনটা পাইনি। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, আমরা ভালোই ভালোই বেলডাঙ্গা স্টেশনে নেমে গেছিলাম। তোমাদের তো আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে বোন আর আমি যেহেতু আজকে একা যাচ্ছি সেহেতু একটু ভয় ভয় করছে, চিনতে পারবো কি পারবো না এরম বলে। তো পারবো না বলে যে কোনো কথা হয় না, এটাই তার প্রমাণ। আমরা ট্রেন থেকে নেমে টোটো করে নিয়েছিলাম, তারপর বাড়ির সামনে এসে দেখি মা রাস্তায় দাঁড়িয়ে আছে। তো দেখো মা বলছে কিভাবে গেলি না গেলি এটাই বলছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।